নৈহাটি ঐতিহ্যমণ্ডিত কালীপুজোর ভিড় নিয়ন্ত্রণ করার লক্ষ্যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর শর্মার নেতৃত্বে অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে এক উচ্চ পর্যায়ে বৈঠক নৈহাটি স্টেশনে ওয়েটিং রুমে অনুষ্ঠিত হল। এই উচ্চ পর্যায়ে বৈঠকে উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পৌর প্রধান অশোক চ্যাটার্জি, জিআরপির ইন্সপেক্টর ইনচার্জ ইন্দ্রজিৎ ভক্ত, নৈহাটি থানার ইন্সপেক্টর ইনচার্জ দেবাঞ্জন সেন, আরপিএফ এর ইন্সপেক্টর প্রবীণ গুপ্ত সহ রেলের, পিডব্লিউডি, ইলেকট্রিক সহ অন্যান্য বিভাগীয় দপ্তরের প্রতিনিধিরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর শর্মা বলেন, কি বলেন, এইবারে কালী পুজোর ভিড় নিয়ন্ত্রণে সাবওয়েকে ওয়ান ওয়েতে রূপান্তরিত করে কেবলমাত্র এক্সটার্নাল হিসেবে ব্যবহৃত করে দক্ষিণ দিকে থাকা ফুট ওভার ব্রিজটি কেবলমাত্র আসার জন্য ব্যবহার করা হবে। তার পাশাপাশি রেলওয়ে কর্তৃপক্ষকে উত্তর দিকে থাকা ফুট ওভার ব্রিজটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া নগরপাল আরও বলেন, দুর্ঘটনা রুখতে এবারে নতুন জয়েন্ট কন্ট্রোল রুম খোলা হবে। অন্যদিকে নৈহাটি পৌরসভার পৌর প্রধান অশোক চ্যাটার্জি বলেন, নগরপালের নেতৃত্বে যে উচ্চ পর্যায়ে বৈঠক হলো, আশা করি নৈহাটির ঐতিহ্যমণ্ডিত কালী পুজো নির্বিঘ্নে সম্পন্ন হবে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট, RG Samachar.
C, আজকে আমরা মূলত এখানে এসেছি রেলওয়ে স্টেশনের উপর যারা দর্শনার্থী আছে তাদের সার্কুলেশন কিভাবে হবে, গত বছরে কী অভিজ্ঞতা ছিল, কোথায় কী প্রবলেম হয়েছিল, সে বেসিসে আজকে আমরা পুরো চত্বরটা ঘুরে দেখেছি এবং যে পুরানো অফিসার এখানে কাজ করেছে তারা নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছে। সে ভিত্তিতে আমরা আলোচনা করেছি আমাদের পাবলিকের সার্কুলেশন কিভাবে হবে। মূলত আমরা চেষ্টা করছি কি সাবওয়ে থেকে আমরা ওয়ান ওয়ে সার্কুলেশন করবাবো এবং যে ফুট ওভার ব্রিজ আছে, এখানে দুটো ফুট ওভার ব্রিজ আছে। আমি যদি একটা বলতে পারি নর্থের দিকে আছে, সেটা একটু উইক আছে, সেক্ষেত্রে আমরা ওদেরকে বলেছি ওটাকে ব্যবহার যেন না করা হয়। এবং যে এখানে একটা সাউথের দিকে যে ফুট ওভার ব্রিজ আছে, সেটা একটু শক্তপোক্ত আছে, সেটাতে আমরা ইনকামিং ক্রাউড, মানে যে স্টেশনের ভিতর আসবে সে ক্রাউডগুলোকে নেব এবং আউটগোয়িং যে ক্রাউড আছে সেটাকে আমরা চেষ্টা করব ওরা যে নিচে সাবওয়ে আছে সে সাবওয়ে দিয়ে যাবে।
নৈহাটিকে বড়মাকে কেন্দ্র করে, বড়মা শুধু নয়, বড়মাকে কেন্দ্র করে নিউ স্টার ক্লাব, কাঠগোলার পুজো কমিটি, রেল মাঠের পুজো কমিটি, মীরাবাগান মাঠের পুজো কমিটি, গোপাল স্মৃতি সংঘের পুজো কমিটি, লোহাঘাটের পুজো কমিটি, এই মানে ঐতিহ্যমণ্ডিত কালী পুজো বারাসাতকে টক্কর দেয়। তা আজকে স্বাভাবিকভাবেই আমি একটা জায়গায় খুশি, যে সমস্ত ডিপার্টমেন্ট যেমন উপস্থিত ছিল, তেমনি বর্তমান যিনি নগরপাল অর্থাৎ সিপি সাহেব জয়েন্ট নিজেই সমস্ত পর্যবেক্ষণ করে এসে বসে সিদ্ধান্ত নিল, রেলকে সিদ্ধান্ত দিল, লোকাল যারা আছে ইলেকট্রিসিটি থেকে শুরু করে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে পিডব্লিউ রেলের আইডব্লিউ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টকে তার নির্দেশ দিয়ে গেলেন। আমার মনে হয় বড়মার দয়ায় নৈহাটির সাংস্কৃতিক শহর নৈহাটি কালী পুজোর ঐতিহ্যমণ্ডিত কালী পুজো আমরা নির্বিঘ্নে পার করতে পারব।